গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব রঞ্জা দের লেখা ছোট গল্প দোলনা রাজা। লড়ে যাও, আক্রমণ করো। সারা রণাঙ্গনে প্রচণ্ড চিৎকার। কখনো আহত সৈনিকের কাতরধ্বনি ভেসে এসে মনটা অসাড় করে আনছে, কখনো বা উন্মত্ত সেনানীর হিংস্র হুঙ্কারে রক্তে আগুন ধরিয়ে দিচ্ছে। যুদ্ধ চলছে। দুপক্ষই জানে পিছনে ফেরা চলবে না, হটে এলেই মৃত্যু। তাই মরণপণ করে লড়াই করে যাচ্ছে। এক পক্ষের সেনাপতি সৈন্যদের নিয়ে রণাঙ্গনে একদিকে তুমুল বিক্রমে লড়ছে, অন্যদিকে অন্য পক্ষের সেনাপতি তিনি কোথায়? তিনি তখন ঝোলানো দোলনায় দোল খেতে খেতে ঘুমাচ্ছেন রণাঙ্গনের ধারেই। আর তার পাশে দাঁড়িয়ে একজন সেবিকা এক হাতে দোলনায় দোল দিচ্ছে আর ঘাড় ঘুরিয়ে রণাঙ্গনের দিকে সভয়ে ফিরে ফিরে তাকাচ্ছে, অথচ সেনাপতিকে ঘুম থেকে তুলে দিচ্ছে না। তাছাড়া সেনাপতি তো শুধু রাজা অধীন কর্মচারী নন, রাজা নিজেই। যুদ্ধে এত অবহেলা করা সত্ত্বেও শেষ অবধি রাজার জিত হল। সৈন্যরা সোলাসে রাজার জয়ধ্বনি ঘোষণা করতে লাগল, তবু রাজার ঘুম ভাঙল না। ঘুম ভাঙবে কি করে? রাজার বয়স তো সবে তিন মাস। বাবা মারা যেতে তিন মাস বয়সে ছেলে রাজা হয়েছে। তার নাম ডিউক গডিহার্ট গডফ্রে তৃতীয়, বেলজিয়ামের রাজা। সে দেশের নিয়ম অনুযায়ী দেশের যুদ্ধ বাঁধলে রাজাকে সেনাপতি হয়ে যুদ্ধে উপস্থিত থাকতে হয়। গডফ্রে রাজা হতেই তাদের দেশে যুদ্ধ শুরু হয়ে গেল। দেশের নিয়মে গডফ্রের সেবিকা শিশু রাজাকে নিয়ে রণক্ষেত্রের পাশে এসে উপস্থিত হন। রাজার উপস্থিতিতে সৈন্যরা প্রাণপণে যুদ্ধ করে জিতে যায়। যুদ্ধজয়ের সব প্রশংসা রাজাই পেলেন, কিন্তু দোলনায় সে যুদ্ধ পরিচালনার জন্য তার দোলনা রাজা নাম কখনো ঘোচেনি। সমাপ্ত।